হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আবারও আসলাম নিউ একটি ভিডিও নিয়ে। তো আজকে যে কারণে কথা বলতেছি, আমাদের এলাকায় আজকে একটা নতুন একটা এমন একটা আয়োজন করছে ভাই, মাথা নষ্ট। যাই হোক, আমি বলবো আপনারা আগে আমার ভিডিওতে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করবেন, অবশ্যই ভালো একটা সুন্দর কমেন্ট করবেন। তো যেহেতু আমি ছোট, আমার বয়স খুব কম, তারপরও আমি ইউটিউবে ভিডিও ছাড়ি, আমার জন্য সবাই দোয়া করবেন। তো আপনারা অনেকেই কমেন্ট করেন, ভাই আপনি পড়ালেখা করেন না, ভাই আমি ভিডিওর মাঝখানে আমি পড়াশোনা করি, এবারে আমি ক্লাস 9-এ পড়ি, তো সামনে বার ক্লাস 10-এ উঠবো, তো এবারে এখনও বই নেই নাই। তো আজকে যে কারণে বলছি, আমাদের চ্যানেলটা সবাই অবশ্যই ভাই প্লিজ ভাই, ভাই প্লিজ ভাই, আমাদের চ্যানেলটাকে ভাই আপনারা সাবস্ক্রাইব করবেন ভাই। ভাই আমি অনুরোধ করে বলছি ভাই, প্লিজ ভাই দেন ভাই, ভাই একটা লাইক দেন ভাই, ভাই সুন্দর সে একটা কমেন্ট করেন ভাই। আমি আপনাদের ছোটো ভাই বলতেছি, আমার ভিডিওতে অবশ্যই একটা লাইক করেন ভাই। যতটুকু আমি কুড়িগ্রামের ছোঁয়া, তো আপনারা কমেন্ট করে বলবেন আপনাদের বাসা কই। আমি তো কুড়িগ্রামের, হ্যাঁ একটা সত্য কথা বলি, আমাদের কুড়িগ্রামে এখন কোনো মানে কোনো এখন ভাইরাল, কোনো পেজে কোনো ভাইরাল হয়নি, কোনো কন্টেন্ট ক্রিয়েটর নাই আমাদের কুড়িগ্রামের মধ্যে। যাই হোক, আমি ভিডিও করা শুরু করছি, আমার জন্য সবাই দোয়া করবেন, আমাদেরকে সাপোর্ট করবেন। তো এখনও যারা আমাদের এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর আমাদের পাশে থাকবেন। তো সামনে ভালো একটা মোবাইল কিনতেছি, আমার জন্য সবাই দোয়া করবেন। তো একটাই কথা বলি, আপনারা সুন্দর একটা কমেন্ট করেন, যেন আমার মনটা যেন খুব একবার খুশি হয়ে যায়। আপনারা কমেন্ট করেন, আমার মনটা খুব ভালো হয়। তো আপনাদেরকে আমি বলতেছি, আপনাদের ছোটো ভাই আমি বলতেছি, আপনারা অবশ্যই আমার ভিডিওকে কমেন্ট করবেন। আর এখনও যারা আমাদের সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইবটা করে দিবেন। তো এরকম করি আপনারা আমাদের ভিডিও লাইক কমেন্ট করেন, দেখি আমি এই আশায় আশায় ভিডিও বানাই। আপনারা যদি আমার ভিডিওতে লাইক কমেন্ট না করেন, তো তাহলে আমি তো ভিডিও বানাইতাম না। যাই হোক, অনেকে আমাদের ভাষা বোঝে না, তো আমাদের কুড়িগ্রামের ভাষাটা খুব একবারে খুব বাজে ভাষা। তো যাই হোক, একটু বোঝার চেষ্টা করবেন আমাদের কুড়িগ্রামের ভাষা। তো আপনারা অনেক জেলা থেকে দেখেন ভাই, দেখে আমাকে কমেন্ট করেন, ভাই ভাষা ঠিক করো। তো আমাদের গ্রামের ভাষা এটা, আমাদের কুড়িগ্রামের ভাষা এটা। যাই হোক, আর বেশি কিছু বলবো না, সামান্য কিছু কথা বলবো। আপনারা সবাই আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এখন যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, তারপরও আমাদের পাশে থাকবেন। হ্যাঁ, আর একটা কথা হলো কি, যারা আমাদের ভিডিও নিয়মিত দেখেন তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ, যেন আমি যেন ভালো কিছু করতে পারি। যাই হোক, ভালো থাকবেন, ধন্যবাদ। এই ঠান্ডার মধ্যে সবাই সুরক্ষিত থাকবেন। যাই হোক, ভালো থাকবেন, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।